কচুয়াধামের লোকনাথ বাবার জন্ম তিথি উপলক্ষে মহিলা পুণ্যার্থীদের জন্য বিশেষ নিরাপত্তা। জেলাশাসক সহ প্রশাসনিক আধিকারিকেরা কচুয়াধাম এলাকায় পরিদর্শন করলেন। নাইট ভিশন সিসিটিভি ক্যামেরা, ছদ্মবেশে মহিলা পুলিশ বাহিনী, কঠোর নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে। ভুয়ো খবরে বাড়তি নজরদারি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার কচুয়া লোকনাথ ধাম লোকনাথ বাবা 294তম জন্ম তিথি উপলক্ষে কয়েক লক্ষ মানুষের ঢল নামে রাজ্য ছাড়িয়ে ভিন্ন রাজ্য, এমনকি বহু পুণ্যার্থী জন্মাষ্টমী উপলক্ষে চলতি মাসের 25 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, অর্থাৎ 3 দিন ওখানে বহু মানুষের সমাগম হবে। এবারের বিশেষ নজর দেওয়া হয়েছে মহিলা পুণ্যার্থীদের জন্য, অর্থাৎ নারী সুরক্ষার জন্য শতাধিক নাইট ভিশন সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। সম্প্রতিকালে আরজিকর কাণ্ডের ঘটনায় দেশের সর্বোচ্চ আদালত রাজ্যের নিরাপত্তা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন। তাই রাজ্য প্রশাসন নিরাপত্তার ফাঁক ফোকর রাখতে চাইছেন না। উত্তর 24 পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, অতিরিক্ত জেলাশাসক ডক্টর আকাঙ্ক্ষা ভাস্কর, বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার মেহেদী হাসান রহমান, বসিরহাট মহকুমার শাসক আশিস কুমার, বসিরহাট 2 নম্বর ব্লকের খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ বুলবুল ইসলাম, লোকনাথ মন্দির কোর কমিটির সদস্য বিশ্বরূপ মণ্ডল সহ প্রশাসনিক আধিকারিকেরা বিশেষ বৈঠক করলেন কচুয়াধামের কমিউনিটি হলে। বিশেষ করে জোর দেওয়া হয়েছে মহিলা পুণ্যার্থীদের জন্য আলাদা ব্যারিকেড, শতাধিক সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে কচুয়াধাম। আজ জেলা প্রশাসনের আধিকারিকেরা মন্দির চক্র ও বিশেষ পরিকাঠামো খতিয়ে দেখেন।
কোথা থেকে আসলেন?
দেগঙ্গা থেকে, দেগঙ্গা কার্তিকপুর।
নিরাপত্তা নিয়ে কতটা কি দেখছেন?
হ্যাঁ, দেখলাম পুলিশ প্রশাসন অনেক ব্যারিকেড দিয়ে চারপাশে ঘিরে দেওয়া হয়েছে, সিসি ক্যামেরা আছে, তারপর এই চারপাশটা খুব সুন্দরভাবে নিরাপত্তার ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ।
ক্যামেরা।
দেখে খুব ভালোই লাগে।
যেখানে দেখা।